যোগ আজ গুরুত্বহীন কেন? কেন? কারণ মানুষ বুঝতে পারছে না যে সঠিক যোগ কী এবং এই যোগ তাকে কিভাবে প্রতিনিয়ত প্রভাবিত করছে, এবং যোগ ছাড়া যে মানুষ এক মুহূর্তও বাঁচতে পারে না, মানে প্রাণের যোগ ছিন্ন হলে মানুষ মৃত হয়, যদি আত্মার যোগ ছিন্ন হয় তাহলে মানুষ গতিহীন হয়, যদি পরমাত্মার যোগ ছিন্ন হয় তাহলে মানুষ নিয়ন্ত্রণহীন হয়। তাহলে এই শিক্ষা যতক্ষণ না মানুষ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষ নিজে বিশ্বাস করতে পারছে না যে যোগের গুরুত্ব রয়েছে। তাহলে এখন যোগ বলতে কি বোঝাচ্ছে? এখন যোগ বলতে বিভিন্ন যোগের যে আসন আছে বা যোগের উপযোগী বা শরীরকে রক্ষা করার জন্য সহযোগী যে কিছু ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলোকেই মানুষ যোগ বলে ভুল করছে। তাহলে আসন কখনোই কিন্তু যোগ নয়, যোগের সহায়ক এক অঙ্গ। তাহলে আসন এবং যোগ দুটোকে একসঙ্গে যদি মিলিয়ে দেওয়া হয় তখনই বিভ্রান্তি তৈরি হচ্ছে। কারণ যোগ ছাড়া মানুষের জীবন কখনোই সঠিক হতে পারে না এবং যোগ ছাড়া একটা মানুষ এক মুহূর্তের জন্যও বাঁচতে পারে না। তাহলে এই ধারণা মানুষের মধ্যে নেই, এটা বিলুপ্ত হয়েছে। এবং প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এই শিক্ষা ব্যবস্থা কিন্তু এই শিক্ষার পরিপন্থী, মানে সঠিক শিক্ষা আর প্রাকৃত শিক্ষা, এখন প্রাকৃত শিক্ষাকেই সবাই সঠিক শিক্ষা বলে ভুল করছে। কেন? কারণ এই শিক্ষা শুধুমাত্র একটা বিদ্যা দেয় আর যোগ হচ্ছে ত্রয়ী বিদ্যা দেয়। মানুষ যদি ত্রয়ী বিদ্যা পারদর্শী না হয়ে থাকে, মানুষ যদি ত্রয়ী বিদ্যা অর্জন করতে না পারে, তাহলে মানুষের জীবন গুরুত্বহীনই হয়ে থাকে। তাহলে মানুষ তার জীবনকে গুরুত্বপূর্ণ করে তুলতে পারবে যদি যোগের গুরুত্বকে সে বোঝার চেষ্টা করে। মানুষ কেন বোঝার চেষ্টা করছে না? কারণ সে এত বছর ধরে, মানে লক্ষ লক্ষ বছর ধরে যে ভুল শিক্ষায় শিক্ষিত হয়ে এসেছে মানুষ, সেই শিক্ষারই বিষময় ফল হচ্ছে আজ এই যোগের গুরুত্বহীনতা। মানে যোগকে মানুষ গুরুত্ব দিচ্ছে না। যোগের সমাদর সারা বিশ্ব জুড়ে এক সময় ছিল, কিন্তু এই সমাদর আজ অনাদরে পরিণত হয়েছে। কেন? যোগের এই অনাদরের কারণ হচ্ছে প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে যোগকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। আর যেহেতু গুরুত্ব পায়নি শিক্ষা ব্যবস্থায়, তাহলে শিক্ষা যদি ভুল হয়ে যায় তাহলে সমস্ত কিছুই ভুল হয়ে যাচ্ছে। শিক্ষা ভুল মানে হচ্ছে জীবন ভুল।
তাই মানুষ যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে চলেছে, এই শিক্ষা তাকে কখনোই নিজের গুরুত্ব বুঝতে সাহায্য করতে পারে না। তাহলে মানুষ যদি নিজের গুরুত্ব বুঝতে চায় তখন তাকে কি করতে হবে? মানুষ যদি নিজের গুরুত্ব বুঝতে চায় তাকে অবশ্যই যোগের সাহায্য নিতে হবে। যোগ নামক বিদ্যা ছাড়া একটা মানুষ কখনোই সঠিকভাবে নিজেকে বুঝতে পারে না এবং নিজের গুরুত্ব কত অসীম, কত অনন্ত, কত অনির্ণেয় এবং কত প্রভাবী, এই প্রভাব মানুষ কখনোই বুঝতে পারবে না যদি না যোগের আশ্রয় নেয়। যোগ নামক যে বিদ্যা রয়েছিল, সেই যে বিদ্যা, সেই বিদ্যাকে যদি না পুনঃপ্রচলন করতে পারে, তাহলে এই বিদ্যা যতক্ষণ না পর্যন্ত প্রচলিত হচ্ছে পুনরায়, ততক্ষণ পর্যন্ত মানুষের এই বিভ্রম কাটবে না এবং যোগের প্রতি যে অবিশ্বাস, যোগের প্রতি যে অবজ্ঞা, যোগের প্রতি যে তুচ্ছ তাচ্ছিল্য ভাব, এগুলো কাটবে না। কেন? মানুষ যদি নিজে কয়েকদিন প্রাণায়াম করছে, প্রাণায়াম করার পর সে যদি ভাবে সে যোগী হয়ে গেল, তাহলে তার ভুল হলো। ঠিক একইভাবে মানুষ কিছুদিন হয়তো যোগ অভ্যাস করে ভাবছে যোগের ফল আমি পাচ্ছি না, যোগের পরিণাম ঠিক নেই, কিন্তু না, যোগ যদি সঠিকভাবে কেউ অভ্যাস করতে পারে, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সে যোগের গুরুত্ব উপলব্ধি করতে পারবেই, যদি সঠিক দূরদর্শী মানুষ এবং সঠিক তত্ত্বদর্শী মানুষের সাহায্যে যদি সে এই যোগ শিক্ষা লাভ করে থাকে, তাহলে অবশ্যই সে বুঝতে পারবে যোগের প্রত্যক্ষ ফল। যোগ প্রতিটি অক্ষিতে দেখতে সাহায্য করে, অর্থাৎ ত্রিনেত্র যে উন্মোচন করা বা ত্রিনেত্রের দ্বারা যে ত্রিলোক দর্শন হয়, এই ধারণা, এই স্বচ্ছতা, এটা দিতে পারে একমাত্র যোগ। তাহলে যতক্ষণ না পর্যন্ত একটা মানুষ যোগ নিজে অভ্যাস করছে, যোগকে বোঝার চেষ্টা করছে, যোগকে সঠিকভাবে বিশ্বাস করতে পারছে, ততক্ষণ পর্যন্ত যোগের গুরুত্ব সে কিছুতেই উপলব্ধি করতে পারবে না। তাহলে মানুষকে যোগের গুরুত্ব বুঝতে গেলে তাকে বুঝতে হবে ত্রিসত্যের গুরুত্ব সে বিশ্বাস করে কি না, ত্রিসত্য রয়েছে কি না, নিজের অস্তিত্ব আছে কি না, নিয়ন্তার অস্তিত্ব আছে কি না, প্রকৃতির অস্তিত্ব আছে কি না। এই প্রশ্নের উত্তর যদি সে খুঁজতে চায়, সে বুঝতে চায়, তাহলে সহজেই বুঝতে পারবে যে যোগ রয়েছে এবং যোগ ছাড়া একটা মানুষ বা কোনো প্রাণী বা এই ত্রিলোকের যে সম্পর্ক, এটা কখনোই থাকতে পারে না। তাই যোগের গুরুত্ব রয়েছে যোগ শব্দটির মধ্যেই, কারণ যোগ ছাড়া কোনো কিছুই স্বাভাবিক, সঙ্গতিপূর্ণ, সঙ্গত, ন্যায়পরায়ণ এবং তার যে সঠিক গতি সে লাভ করতে পারবে না। তাই মানুষের গতি যদি সঠিক করতে হয় তাকে অবশ্যই যোগের গুরুত্ব বুঝতে হবে। আর যদি না বোঝে তাহলে এখন যেরকম চলছে দুঃখ, দুর্দশা, রোগ ব্যাধি, সংঘর্ষ, বিবাদ এবং অশান্তি, সংশয়, সন্দেহ, এগুলো থাকবেই এবং এর ভয়াবহ পরিণতি প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি বিশ্বজুড়েই ঘটে চলেছে। তাহলে বিশ্বজুড়ে এত ভয়াবহ পরিণতি ঘটার কারণ কি? এত ভয়াবহ পরিণতির ঘটার কারণ হচ্ছে এই যোগ নামক বিদ্যার অবলুপ্তি এবং যোগ নামক বিদ্যার অপপ্রচার, অপবাদ এবং সঠিক যোগ শেখানোর লোকের অভাব, উপযুক্ত শিক্ষা দেওয়ার লোকের অভাব এবং উপযুক্ত শিক্ষালয়ের অভাব, বিদ্যালয়ের অভাব, এত কিছুর অভাবের জন্যই মানুষের আজ এত বিপন্নতা, এত সন্দেহ, এত সংশয়, এত বিবাদ, এত সংঘর্ষ, এত রোগ ব্যাধি, সমস্ত কিছুর মূলে রয়েছে এই ভুল শিক্ষায় শিক্ষিত সমাজ। যতক্ষণ না পর্যন্ত সঠিক শিক্ষায় শিক্ষিত সমাজ তৈরি হয়, গঠিত হয়, ততক্ষণ পর্যন্ত মানুষ নিজের গুরুত্ব বুঝতে পারবে না, স্রষ্টার গুরুত্ব বুঝতে পারবে না, প্রকৃতির গুরুত্ব বুঝতে পারবে না। আর যদি এই গুরুত্ব সে না বুঝতে পারে, তার কাছে শিক্ষার গুরুত্ব মূল্যহীন, বিদ্যার গুরুত্ব মূল্যহীন এবং যোগেরও গুরুত্ব মূল্যহীন। তাই যোগ আজ গুরুত্বহীন হয়েছে উপযুক্ত শিক্ষার অভাবে, উপযুক্ত বোধের অভাবে, বিশ্বাসের অভাবে এবং বুঝতে না চাওয়ার যে একটা সমস্যা, এই সমস্যার কারণেই আজ সমস্ত পৃথিবী বিপন্ন। পৃথিবীর এই বিপন্নতা কাটাতে পারে একমাত্র বিদ্যা। বিদ্যা ছাড়া দ্বিতীয় রাস্তা নেই। আর সেই বিদ্যা হলো যোগ। যোগের দ্বারাই মানুষ সঠিক দিশা পেতে পারে, সঠিক ফল লাভ করতে পারে এবং সঠিক লক্ষ্যে পৌঁছতে পারে। মানে রাস্তাটা যদি ঠিক না হয়, সে ঠিকানায় কখনো পৌঁছতে পারবে না। তাহলে একটা মানুষ যদি নির্দিষ্ট ঠিকানায়, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে চায়, তাকে সঠিক পথ, সঠিক মত, সঠিক বিদ্যা, সঠিক পদ্ধতি, সঠিক উপায় অবলম্বন করতে হবেই। যদি সে করে তাহলে সহজেই সে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে।